তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটা তেত্রিশ। বিছানা দেখো আমাদের ফাঁকা, মানে আমার বরমশাই কিন্তু বিছানায় নেই, ঠিক আছে। আর আমার মেয়ে এখনই পেশাব পটি করেছে, মানে পটি মানে পটি করেছে জন্যই ওকে আমি পরিষ্কার করে দিলাম এখন, দিয়ে একটু তেল দিলাম, কারণ প্রচণ্ড শীত করছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে সারা রাত ধরে। তো দিয়ে টিয়ে এখন এখন বিছানার মধ্যে মা মেয়ে খেলছিলাম। আমি সেদিনও রাত্রেবেলা এই নাইটি পরে এরকমভাবে রাত্রেবেলা ব্লগ করেছি, আর ওই ব্লগটাতে অনেক খিস্তি খেয়েছি, আর আজকেও। তো যাই হোক, সময়টা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর চলো তোমাদের বাইরেটা শেয়ার করি। পড়ছে বৃষ্টি।
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম দেখো ভোর তিনটা নাগাদ। মানে মেয়ে আড়াইটা থেকে এত দুষ্টুমি করছে, মানে ওর পেট ব্যথা হয়তো করছে, কাল কিছু উল্টোপাল্টা খেয়েছে কিনা জানি না, তবে হচ্ছে মানে অনেকে আবার বলবে তোমার কাছে তো থাকে তুমি জানো না, ও এদিক সেদিক একটু ঘোরে তো, তো কিছু হয়তো খেয়েছে, পেট ব্যথা করছে কিরকম করছে। তারপরে আড়াইটা মানে দুইটা পঁয়ত্রিশে উঠে একটু পটি করেছে, তখন ঠিক ছিল। তারপর হচ্ছে ওর পাপার শুরু হলো, ওর পাপা এখন কি খিদে পেয়েছে, রাত্রেবেলা ভাত খেয়েছে ঠিকই, তো নয়টার দিকে আমরা খাওয়া দাওয়া করি, ওর পাপার খিদে পেয়েছে, ওর পাপা খাবে, আমাকে বলছে ভাত বসাতে। সেই ছিলাম ওই সময়টা শুয়েই ছিলাম, মেয়েকে নিয়ে খেলছিলাম, খেলতে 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 এখন বাজে তিনটা, এখন উঠেছি, উঠে আর মানে রাগ হয়ে উঠেছি, ওর পাপার ভাত রান্না করতে বলেছে, আমার গরম হয়ে গেছে মাথাটা। তো উঠলাম, উঠে এবার কি করবো, বাসি যে বাসনপত্রগুলো আছে সেগুলো এখন নিয়ে আসবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ভাত বসাবো, ভাত বসে ওদেরকে আগে খাওয়াবো, তারপর যা করার করবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। কোন মানুষটা ভাই এত ভোরবেলা উঠে দেখো অন্ধকার রয়েছে, তার মধ্যে ঝিরি ঝিরি করে এত লেভেলের বৃষ্টি পড়ছে, আর আমি ছাতা নিয়ে এঘর ওঘর এঘর ওঘর করছি, আর ওর পাপা এখন মেয়েকে নিয়ে ঘরের মধ্যে রয়েছে। আর আকাশটা এত জ্বলছে, এত সব মানে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে কি বলবো, আর আমার কিন্তু ভীষণ ভয় করে বিদ্যুৎ চমকালে। আর এই দেখো বৃষ্টিটা, মানে আমার মাথাটা খারাপ হয়ে গেলে। এই সময়টাই ঘুমানোর সময়, এই সময়টাই মানুষের একটু ঘুম ধরে, এই সময়টাই মানুষ ভালো ঘুমায়, এটা ভোর টাইম। এই সময় যদি কেউ প্যাচ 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 করে তখন কিরকম লাগে। তো যাই হোক, মাথাটা খারাপ হয়ে গেছে, আমার মাথা প্রচন্ড গরম রয়েছে। এবার কালকে রাত্রেবেলা যে খাওয়া দাওয়া করেছে সে বাসনপত্রগুলো নিয়ে এখন বেরোবো, সে বাসনপত্রগুলো ধোবো, পরিষ্কার করবো। আর তারপরে একটু আমাকে প্রথমত বললো একটু চা করো, তারপরে আমি ভাবলাম ঠিক আছে চা করবো, নর্মাল বিষয়, চা করে দিয়ে আবার শুয়ে পড়বো আমি।
তারপরে বলে কি না একটু চা করো এখন খাই, তারপরে তুমি ভাত বসাও। এখন কয়টা বাজে আমি ভাত বসাবো। তো যাই হোক, বর বলে কথা বলেছে, মহারাজ আদেশ করেছেন, সেনাপতিকে তো মানতেই হবে। তো সেই উদ্দেশ্য সেইটাই নিয়ে এখন চলে গেলাম গজগজ গজগজ করে রান্নাঘরে। মোটরের পাইপ টেনে এনে একদম রান্নাঘরের বারান্দায় ঝুলিয়ে রেখেছি, কারণ হচ্ছে এখান থেকেই বাসনপত্র পরিষ্কার করব। এই বৃষ্টিতে এত ভোরবেলা ভেজা যাবে না, আর এখন আমি কলের পাড়ে যাবো না। তো চলো এখন সব বাসনপত্র একের পর এক একের পর এক ধুয়ে নেই। আর এখন না একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই এখন মানে ইচ্ছেই করছে না এই এত জল নাড়তে। আর সত্যি কথা বলতে আমার না ঘুমের ঘোরটাই কাটেনি, ইচ্ছে করছে তুমি কাঁথা মুড়ি দিয়ে পুরো ঘুম দেই, কিন্তু যে মেয়ে মেয়ে মানে আমার তো সারাদিন কুকুরের মতন কাজ করতেই দিন যায়। তারপরে এদিকে আবার মেয়েকে নিয়ে শুরু হয়ে যায় রাত্রেবেলা। ওর সন্ধ্যা থেকে ভালোই ঘুমায়, তারপরে রাত এগারোটা বারোটা বাজলো ও শুরু হয়ে গেল খেলা। তারপরে একটুখানি ঘুমাবে, আবার ওই আড়াইটা তিনটা নাগাদ উঠবে, আর ঘুমানোর কোনো নাম নেই। তারপরে সকাল ছয়টা সাতটা আবার ঘুমাবে সকাল, তারপর নয়টা দশটা এগারোটার মধ্যে আবার ঘুমাবে। এই মেয়ের হচ্ছে সময়। তো মেয়ে তুমি আমার সোনা মা, বড় হয়ে আমার এই ব্লগগুলো একটু দেখো, আর তখন একটু আমার উপরে একটু দয়া করো মা, কারণ দেখো আমি তোমাকে নিয়ে, তোর বাবাকে নিয়ে কত কষ্ট করে জীবনযাপন কাটাচ্ছি। তো যাই হোক, মেয়ে যখন বড় হবে তখন অবশ্যই আমার ব্লগগুলো দেখবে যে আমার মা ব্লগ করেছে, তখন আমি থাকবো কিনা জানি না। তারপর চলে এলাম বাসনপত্র ইয়ে করে একদম পুরোপুরি ফ্রেশ হয়ে একদম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন একটু চা করবো। তো চা করবো তার আগে একটু গরম জল করে নিয়েছি। তো গরম জলটা কেন করেছি সেটা একটু পরে বলবো। তখন চলো চাটা বানিয়ে নিই। আর আমার না মানে কি বলবো, এই এত ভোরবেলা আগে উঠতাম যখন হচ্ছে আমার বর কাজে যেত, মেয়ে ছিল না। আমার বর যখন কাজে যায়, মানে এখনও যখন কাজে যায়, পাঁচটা নাগাদ উঠে আমি পুরোপুরি রান্না, সাড়ে চারটা পাঁচটা নাগাদ উঠে আমি পুরোপুরি রান্না কমপ্লিট করতাম। ছয়টা নাগাদ সাড়ে ছয়টা নাগাদ ও খেয়ে বেরিয়ে যেত বাগানে। তারপরে আস্তে আস্তে তো মেয়ে, আমার শরীর খারাপ ছিল, তারপরে মেয়ে এলো, মেয়ে হলো, তারপর তো আর সেরকমভাবে হয়ে ওঠে না ওকে নিয়ে। এখন দেখি সেই আগের দিনগুলো আমার কাছে আবার ফিরে আসছে। তো যাই হোক চলো, কিছু বলার নেই, একলা মানুষ তো এরকমটা হয়। জয়েন্ট ফ্যামিলি হলে কি এরকমটা হতো বন্ধুরা, তোমরাই বলো? জীবনও হতো না। ওই অপরজন না জীবনও এসব মানতো না, করে দিত না। আর এরকম করে জয়েন্ট ফ্যামিলি থাকলে একটা রান্নাঘরে জীবনও আমি এত রাতে অন্ধকারে নিজের ইচ্ছা মত খুটুর খাটার করতেও পারতাম না। এটা জয়েন্ট ফ্যামিলি হলে কিন্তু জীবনও পারতাম না। একলা একটা পরিবারের জন্যই করতে পারছি,
খুশি তাই করছি, যা মন চায় তাই করছি, একলা চলছি, একলা ফিরছি, একলা খাচ্ছি, একলা নাচ করছি, ড্যান্স করছি, গান গাইছি, যা খুশি তাই করছি, রাত হোক দিন হোক নিজের মর্জি মতন চলছে, চলতে পারছি বন্ধুরা। তো চলো, কেউ থাকলে অবশ্যই হেল্প করে দিত, এটাও ঠিক। তো ওরকম হেল্পের আর দরকারও পড়বে না, আর পড়েনি কোনো দিন। তো কিছু বলবো না এখন, বেশি কিছু বলা যাবে না, অনেক ভোরবেলা বকবক করা যাবে না। চলো দেখতে থাকো।
এমনিতে তো ঘুমের ঘোরটাই আমার কাটেনি, আমি চা করলাম এখন, আর মেয়ের জন্য দুধ যতটুকু ছিল পুরো দুধটাই একেবারে পড়ে নষ্ট হয়ে গেছে। কিছু বলার নেই, এখন কি করব বুঝতে পারছি না। তো চলো এই গ্যাসটা পরিষ্কার করে নেবো, ভাত বসাবো ওইদিকে। আর এখন কিন্তু বাজে ওই চারটা সাড়ে চারটা এরকম।
সকালবেলা মেয়ে যে কি দিয়ে মুড়ি খাবে সেই চিন্তা ধরেছে। আর টেবিলের অবস্থা খুব খারাপ, বেকার অত টাকা দিয়ে আমি স্টিকারগুলো কিনেছি আর এই টেবিলের মধ্যে লাগিয়েছি, আর এই টেবিলটাকে গু করে রেখেছি, একদম নোংরা করে রেখেছি। তো সেটা আর আমি বলতেও চাই না। তো এখন চা বিস্কিট ওদেরকেও দিলাম, ওরা কি দিয়ে ঘরে খাওয়া দাওয়া করছে জানি না। আমি এখানে আবার ওভেন পরিষ্কার করতে লেগে পড়েছি। আর আমার এই ওভেনটা না বেশি বিশেষ করে দুধ গরম করতে করতে এরকম হয়েছে। তো আমি না অত সত্যি কথা বলতে তোমরা বলতে পারো যে পলিদি তুমি নোংরা, মানে এত গ্যাদ্রামি কেন করো, অনেক কিছু বলতে পারো।
আমার এত কিছু করার পরেও না হয়ে ওঠে না। আর আমি গ্যাসে সেরকমভাবে চা দুধ ছাড়া, টুকিটাকি ভাজি ভুজি ডিম টিম ছাড়া আমি কোনো কিছু করি না, তো এর জন্য অতটা হয়ে ওঠে না, টেবিলটাকে অতটা প্রয়োজন মনে করি না। কিন্তু তাও যে পরিষ্কার করতে হবে এটুকু মাথায় রেখে চলতে হয়। সামনে পুজো আসছে, অনেক কাজ রয়েছে, অনেক কাজ, কিন্তু ওই যে করার সময়টুকু হয়ে ওঠে না। তোমাদের দাদাভাই আরও কন্টিনিউ কাজ শুরু করেছে, তো এ কারণে হয়ে উঠছে না। তো এইসব নিয়ে অন্য একটা ব্লগে জ্ঞান দেবো, এখন থাক। আর এক ঝুড়ি আমার বাসনপত্র যেখানে রাখার জায়গা নেই বলতে গেলে। আর এদিকে হচ্ছে কড়াই টড়াই থালা বাসন সব পরিষ্কার করে নিয়ে আসলাম, একে একে সব গুছিয়ে রাখবো। আর আজকে সেদ্ধ ভাত করেছি, হচ্ছে দেখো হয়েছে করলা সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, শুটকি মাছ, তারপরে হচ্ছে আর কি বলে ওটাকে ভুলে গেছিলাম, তো যাই হোক এই দিয়ে একটা সেদ্ধ ভাত করেছি। এখন তোমাদের দাদাভাই খাবে। আর চলো বাদ বাকিটা তোমাদের সঙ্গে একদম সকালবেলা মানে শুরু করব, এখন একটু ঘুমানো যাক।
কিন্তু মেয়ে পুরো ঘুম দিয়েছে, আমি কিন্তু এখনো ঘুমাইনি, ওর পাপাও কিন্তু ঘুমিয়েছে। ওর পাপা গেছে এখন বাজারে, আর আমি সবগুলোকে এদিকে বের করে দিলাম একটু হালকা রোদে। ফুল ধরেছে না? হ্যাঁ একটা ফুল ধরেছে। এদিকে কিছু কালকে একটা ডেকোরেশন করেছি, হ্যাঁ কিছু বের করে দিলাম রোদে, আর কিছু বাইরেই থাক এখনো। আকাশটা প্রচণ্ড মেঘলা মেঘলা, সারা গোলাপ গাছে ফুল ধরেছে। আর গোলাপ গাছের ফুলগুলো কুড়িগুলো দেখো, কুড়িটা কিন্তু গোলাপি, এখান থেকে দেখাই গোলাপি, আর ফুটলে ফুটছে সাদা। এখানকার ফুলটাও আছে, বাঁশের মধ্যে ফুল রেখেছি। আর আজকে আমি একটা নতুন শাড়ি বের করেছি, যে শাড়িটা মানে ধুয়ে দিয়েছি, এটা আমার এক জেঠি শাশুড়ি আমাকে দিয়েছে। ও অনেক এখান থেকে অনেকটা দূরে বাড়ি, ওই জেঠি শাশুড়ি এটা আমাকে গিফট করেছে আমার স্বাদের সময়। আর ও ওইটার কাণ্ডকীর্তি দেখো খালি তোমরা। আমরা ঘুরতে যাব, ঘুরতে ঘুরতে যাবো আমরা। আসবি না? যাবো না, যাবো না, যাবো না, তোকে নিয়ে যাবো আমরা, ঘুরতে গেলে তোকে নিয়ে যাবো। যা এখন খা, যা ওইদিকে যা, যা যা যা, আমরা ঘুরতে যাই, আমরা ঘুরতে যাই। যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, তুই যা, তুই ওইদিকে গিয়ে খা, যা ওইদিকে গিয়ে খা, যা ওইদিকে গিয়ে খা, আমরা ঘুরতে যাই রে।
আমরা ঘুরতে যাব, ঘুরতে।
দুপুরে দুপুরে আর রাতের জন্য রান্না রয়েছে হচ্ছে মূলো শাক, তার সাথে রয়েছে মাছ রান্না করব, ওই কি বলে কোয়াশ আলু টালু সব কিছু দিয়ে একটু মাছ ঝোল করব, আর হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ করব। তো বাড়িতে হচ্ছে একটা কাজ, নেক্সট নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে যে কি কাজ হচ্ছে। আর বেশি বক বক করবো না, মশলাপাতি করা হয়ে গেছে, বসে বসে রান্না করব। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই ব্লগগুলো তোমরা বোধহয় আর ফেসবুকে দেখতে পারবে না, কারণ ফেসবুকে নতুন আপডেট চলে এসেছে, যার কারণে এই ব্লগগুলো ছাড়লে পরে খবরটা খারাপ হবে, তো তাই জন্য ওখানে ছাড়বো না। এটা তোমরা ইউটিউবেই দেখতে পারবে। ফলো করো আমাকে বন্ধুরা, অনেক কিছু অনেক কিছু জানতে পারবে।